আমি আপনাদেরকে পাঁচটা কথা বলছি যে ওই পাঁচ শ্রেণীর ভাগ্যবান কারা, যাদেরকে কবর তাদেরকে ওখানে কোনো সওয়াল জবাবের সম্মুখীন হতে হবে না। এই পাঁচ শ্রেণীর লোক কারা? এক নম্বর মনে রাখেন, বাড়িতে যাবেন কালকে মনে রাখবেন যে পাঁচ শ্রেণীর লোকের সাথ কবরে কোনো শাস্তি হবে না, এরা বিনা শাস্তিতে কবরের ই থেকে তারা রেহাই পেয়ে যাবে। এক নম্বর হচ্ছে আশ-শাহীদ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, যারা আল্লাহর রাস্তায় দুশমনদেরকে মারতে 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 তাদেরকে যখন মারা শেষ হয়ে গেছে কিংবা দুশ্মনকে মারতে গিয়ে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে, এদেরকে বলা হয় শহীদ। অর্থাৎ এ শহীদ এ শহীদ ব্যক্তিরা কবরে তাদের বিনা সওয়াল জবাবে তারা পরিত্রাণ পেয়ে যাবে। নবীজি বলছেন শহীদের ছয়টি বৈশিষ্ট্য রয়েছে। লিশাহিদি সিত্তাতু খাসালিন খেসালিন, শহীদের ছয়টা বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত হলো শহীদের শরীর থেকে রক্ত মাটিতে পড়ার আগে আগে আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করে দিয়েছে। দ্বিতীয়ত হলো আল্লাহ শহীদকে কবরের আযাব থেকে বাঁচিয়ে দিবে। তৃতীয়ত হলো মরার পরে যে আরো তিনটা ভয়াবহ আরো জায়গা রয়েছে সেগুলাতে আল্লাহ কি করবে, ওই শহীদ ব্যক্তিকে বাঁচিয়ে দিবে। আর চার নম্বরে হলো শাহিদের যেটাই হলো যে আল্লাহ সম্মানের খাতিরে তার মাথায় একটা তাজ পরাবে, একটা টুপি পরাবে। নবীজি বলছেন ওই টুপিটা কেমন হবে শুনো, ওই টুপিটার মূল্য দুনিয়াতে যা কিছু আছে তার থেকে আরো হাজারো গুণ বেশি, তার থেকে মূল্য বেশি। শহীদ ব্যক্তিকে আল্লাহ সম্মানের খাতিরে তার মাথায় একটা তাজ পরিয়ে দেবে। তারপরে হলো শহীদ ব্যক্তির জন্য আরেকটি পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে বাহাত্তর জন হুর প্রদান করবে। সর্বশেষ যেটা শহীদেরই হলো যে নিজের আত্মীয়দের মধ্য থেকে সত্তর জনকে সুপারিশ করতে পারবে। এগুলা হচ্ছে শহীদের পুরস্কার, এগুলা হচ্ছে শহীদের কি হচ্ছে আল্লাহ তাদেরকে দান করেছে। বন্ধু, নবীজি বলছেন যারা কবরে বিনা সওয়াল জবাবে পার হয়ে যাবে তার মধ্যে একটি হচ্ছে মানে হচ্ছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়। দ্বিতীয়ত হলো যারা আল্লাহর রাস্তায় মাল পাহারা দেয়, যাদেরকে প্রহরী বলা হয়, যারা ইসলামী রাষ্ট্রে ইসলামী খাতিরের জন্য যারা আল্লাহর মাল পাহারা দেয়, আল্লাহর মসজিদ পাহারা দেয়, বিভিন্ন রকমের যেটা আল্লাহর সন্তুষ্টের জন্য যেটাকে পাহারা দেয়। এখন তো ওই গনিমতের মাল হয় না। তখনকার জামানাতে রাসূলুল্লাহ পরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে গনিমতের মাল পাহারা দিত সাহাবারা, পাহারা দিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। ওরকম একজন আল্লাহর প্রহরী, এদেরকে কবরে কোনো সওয়াল জবাব করা হবে না। দুই নম্বর গেল। নাম্বার তিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি নিয়মিত কোরআনুল কারীমের সূরা মুলক তেলাওয়াত করে, কোন ব্যক্তি যদি নিয়মিত রাত্রে সূরা মুলক তেলাওয়াত করে, প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করে, তেলাওয়াত কোথায় করবে? মৌলভী সাহেব, মাওলানা সাহেব, সূরাটা কোথায় আছে আমাদেরকে একটু বলে দেন। বাড়ি গিয়ে পবিত্র কোরআন খুলবেন, কোরআন খুলবেন, তিরিশতম সাত উনত্রিশতম পারা খুলবেন, প্রথম পারাতে দেখবেন সাতষট্টিতম সূরা, ওই সূরাই দেখবেন বড় আকারে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সূরাটাতে তিরিশটি আয়াত রয়েছে, উনত্রিশতম পারাতে আছে। বন্ধু, যাদের মুখস্থ আছে আপনারা পড়বেন, অন্তত যাদের মুখস্থ নাই আপনারা দেখে দেখে পড়বেন। যারা হয়তো এ করতে পারেন না, অন্তত মোবাইল যাদের আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, বন্ধু যদি অতটুক সময় না হয় অন্তত একবার সূরা মুলকটা, একবার ক্যাসেটটা চালিয়ে দেবেন, হয়তো আল্লাহ আপনাকে এর বিনিময়ে কবরের শাস্তি থেকে রেহাই দিয়ে দিবে। কথা বললাম? জোরে বলেন, কথা বললাম? পাঁচ শ্রেণীর লোককে কবরে কোনো প্রশ্ন করা হবে না। ওর মধ্যে কটা বললাম? তিনটা বললাম। নাম্বার চার, নাম্বার চার হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু লাইলাতাল জুমআতি আও ইয়াউমাল জুমাতি আও লাইলাতাল জুমাতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। যদি কোনো ব্যক্তি জুমার দিন রাত্রে কিংবা দিনে মারা যায় তাহলে ওই ব্যক্তিরও কবরের শাস্তি হবে না। জুমার রাত মানে হচ্ছে বৃহস্পতিবার শেষ হয়ে বৃহস্পতিবার দিন সূর্য যখন ডুবে গেল তখন সেটাকে বলা হয় জুমার রাত। আর জুমার দিন হলো সেই দিন সূর্য উঠা থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত, এটাকে বলা হয় জুমার দিন। অর্থাৎ বৃহস্পতিবারের দিন যে রাত্রি পড়লো যেটাকে বলা হয় জুমার রাত। আর জুমার দিন শুক্রবারের দিন সূর্য ডুবা আগে পর্যন্ত যদি কোনো মুসলিম ব্যক্তি, যদি কোনো আল্লাহ বালা ব্যক্তি, যদি কোনো ইমানদার ব্যক্তি ওই সময় মৃত্যুবরণ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তিকে আল্লাহ কবরের ফিতনা থেকে বাড়ি করে দিবেন। পাঁচ নম্বরে নবীজি বলছেন যদি কোনো মানুষ পেটের অসুখে মরে যায়, যদি কোনো মানুষ পেটের পীড়ায় মরে যায়, যদি কোনো মানুষ, অনেক সময় দেখা যায় আমার মা বোনেরা বাচ্চা প্রসব করতে গিয়ে ডেলিভারি করতে গিয়ে ডাক্তার বলেছে বাচ্চাটা নর্মালে হয়ে যাবে, মা বোনেরা সবাই আছে, কিন্তু সিচুয়েশন এমন ঘুরিয়ে দিল যে বাচ্চা দুনিয়াতে আসলো কিন্তু মা দুনিয়ায় থাকলো না। নবীজি বলছেন যদি কোনো মা ওরকম অবস্থায় যদি মারা যায় বা কোনো পেটের বেমারে মারা যায়, অ্যাপেন্ডিক্স হয়েছে, অ্যাপেন্ডিক্স ফেটে গেছে, আর কোনো পেটের বেমার হয়েছে, ওই ব্যক্তি মারা গেছে, নবীজি বলছেন উম্মত রে, যারা এরকম পেটের বেমারে মরে যাবে তাদেরকে কবরে কোনো সওয়াল জবাব করা হবে না, হবে না, হবে না, হবে না।